নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের লাইফে কি চলছে, আপনার পার্টনারের বর্তমান অনুভূতি কি আপনাদের জন্য। আর প্রত্যেককে জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে জানাই আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, এভাবে সাপোর্ট করলে সত্যি মা তারার কৃপা আমি এবং আমার স্পিরিচুয়াল ডেস্টিনেশনের ফ্যামিলি লাভ অবশ্যই করবেন। এবং প্রত্যেককেই জানাই আপনাদের জীবনে আয়, উন্নতি এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। দেখে নেব এর মধ্যে থেকে আপনার কার্ডের মাধ্যমে ডিভাইনের বার্তা, আপনার মানুষটি আপনাকে নিয়ে কি চিন্তাভাবনা রাখছে, বর্তমান অনুভূতি ওনার কি, স্ট্রেংথ। কোথাও না কোথাও আপনাদের লাইফে যে মানুষটি আপনার যে মানুষটির জন্য রিডিংটি দেখছেন সে মানুষটি আপনাকে ছেড়ে হয়তো চলে গেছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান দিয়ে চলে গেছে। আপনাদের মধ্যে যে কানেকশানটা তৈরি হয়েছে বা যে কানেকশানটা রয়েছে সেটা একমাত্র ঈশ্বরের দ্বারা প্রাপ্ত এবং এই সম্পর্কের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে ইগো প্রবলেম আপনাদের মধ্যে প্রচুর রয়েছে, যে কারণে আপনারা দুজন দুজনের সঙ্গে কথা বলতে ভয় পান বা কথা বলতে গেলে আপনারা মনে করেন যদি আবার আপনাদের মতের অমিল হয়। তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এই মানুষটি আপনার সাথে কন্ট্যাক্ট করতে গিয়েও করতে পারছে না। তার একটাই কারণ হচ্ছে উনি এখন এই মুহূর্তে সবটাই ডিভাইনের ওপর, মায়ের ওপর সারেন্ডার করেছেন। উনি মনে করেছেন যে এই মুহূর্তে ওনার হাতে কিছু নেই, আপনার জন্য যদি কিছু উনি করতে পারেন তো সেটা হচ্ছে একমাত্র প্রার্থনা। প্রার্থনার মাধ্যমে উনি চাইছেন আপনার কাছে আসার। সেই জন্য যে মনের যে শক্তিটা যেটা হারিয়ে ফেলেছেন, হ্যাঁ, সেটাকে পুনরায় আবার তৈরি করার চেষ্টা করছেন। ওকে, দুটো কার্ড এসছে। ওকে, এই মানুষটার জীবনে অপশান থাকতে পারে, এই মানুষটির জীবনে অনেক রকম অপরচুনিটি আসতে পারে। ইনি কেরিয়ারের দিকে একটু বেশি এই মুহূর্তে ফোকাসড রয়েছেন এবং এই মানুষটির জীবনে ইনি কোনো সাকসেসফুল কোনো person, successful in the sense ওনার সম্মানের দিক থেকে উনি অনেকটাই সাকসেসফুল তিনি আর্ন করেছেন এবং ভবিষ্যতে ইনি কিন্তু অনেক বড় ওনার সম্মানের অধিকারী হতে চলেছেন এবং ওনার যে মানে লেভেলটা আছে সেটা যে মানে ধরুন যে সংস্থায় উনি রয়েছেন, যেখানেই থাকুন না কেন ওখানে ওনার সম্মান আরও বৃদ্ধি পেতে চলেছে। এবং ওনার জীবনের, ওনার না মানে জীবনে কোনো হতে পারে আপনার পার্সন যদি ফিমেল হয় তাহলে ওনার মেল পার্সনরা ওনার প্রতি আকৃষ্ট হওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। আপনার পার্সন যদি মেল হয় তাহলে সেক্ষেত্রে ফিমেলসদের ওনার প্রতি একটা আলাদা আকৃষ্ট হওয়ার এনার্জি আমি এখানে লক্ষ্য করতে পারছি, কারণ মানুষটার মধ্যে একটা অ্যাট্রাকটিভ সো ইনি the world, এনার একটা মানে ডিজায়ার আছে। ফার্স্টে হচ্ছে ইনি কেরিয়ারে অনেক সাকসেসফুল হতে চান এবং স্টেবিলিটির জন্য প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছেন। তার সাথে সাথে যেটা আসছে সেটা দেখতে পাচ্ছি যে ইনি আইদার নো কন্ট্যাক্ট সিচুয়েশান যদি থেকে থাকে তাহলে সেটাকে এন্ড করছেন, অথবা এনার একটা সাইকেল এন্ড হচ্ছে যেটা কিনা বলতে পারেন কার্মিক একটা চ্যাপ্টার উনি এন্ড করছেন। আর 10-10 পোর্টাল গেল সামনে, তো এনার একটা উইশ ফুলফিলমেন্ট হওয়ার চান্সেস রয়েছে। সেটা আপনাকে নিয়ে হতে পারে, আপনার দ্বারা কোনো কল মেসেজ উনি রিসিভ করতে পারে বা ওনার দ্বারা আপনি কোনো কল মেসেজ রিসিভ করতে পারেন। উনি আপনাকে সম্পূর্ণটাই মানে বলতে পারেন আপনার চরিত্র বলুন, আপনার সব কিছু ওনার একটা মানে উনি মনে করেন আপনি ওয়াইফ ম্যাটেরিয়াল, আপনার মধ্যে বা হাজব্যান্ড ম্যাটেরিয়াল, আপনার মধ্যে সেই রকম ক্ষমতা আছে যেখানে আপনি সবটুকুকেই কমপ্লিট করেন, মানে সবটুকুকে নিয়েই আপনি খুব সুন্দরভাবে আপনি যে কোনো কাজ বলুন, যে যে ক্ষেত্রেই রয়েছেন না কেন, আপনার সম্মান বলুন, আপনাকে সম্মানের চোখে দেখে এবং আপনার এই বিভিন্ন মানুষের দ্বারা আপনি সম্মান প্রাপ্তও করেন। এছাড়াও আপনাদের কে উনি তার পুরো পৃথিবী মনে করে। ওনার উইশ যদি কিছু থেকে থাকে, জীবনের শেষ ইচ্ছা বলে বা জীবনের শেষ সময়গুলোকে উনি আপনার সাথে অতিবাহিত করতে চান। দেখুন, এই মানুষটা যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান দিয়ে বারবার চলে যাচ্ছে, বারবার আপনাকে ছেড়ে যে পালাচ্ছে বা আপনার সাথে একটা চিটেড এনার্জি যদি উনি করে থেকে থাকেন, তাহলে সেখানে গিয়ে উনি রিয়েলাইজ করেছেন যে এই জিনিসটা যদি উনি কন্টিনিউ করতে থাকেন তাহলে আপনাকে হারিয়ে ফেলবে। সো কোথাও না কোথাও এই যে আপনাকে ছেড়ে চলে যাওয়া, এই যে আপনাকে চিটেড এনার্জি দেওয়া, এই জিনিসটা উনি এখন বন্ধ করতে চান। এবং ওনার এখন উনি যতবারই চলে যাচ্ছেন না কেন, যতবারই মুভ অন করার চেষ্টা করছেন না কেন, কোনোভাবেই সেটা পসিবল হচ্ছে না। কোনোভাবেই উনি আপনার কাছ থেকে মুভ অন করতে পারছেন না, চেষ্টা করেও তিনি পারছেন না। কারণ দেখুন, এই যে নাইন অফ কাপস, কারণ উনি আপনাকে ছেড়ে যেতে পারবেন না, ওনার সবটুকুই আপনি। উনি শয়নে স্বপনে মানে আপনাকেই উনি লক্ষ্য করেন, আপনাকেই দেখতে পান, আপনারই এনার্জি ওনার সাথে সবসময় ঘুরছে। আমি তো বললাম এটা ডিভাইন কানেকশন। তো উনি এই মুহূর্তে চাইছেন যে আপনি কোনো অ্যাকশান নিন বা আপনি কোনো রকম কিছু কিছু মানুষ আমার এখানে মনে হচ্ছে আপনারা অলরেডি মেসেজ করছেন বা করেছেন বা কথা বলার একটা শুরু করবেন ভাবছেন, আপনাদের ভেতরে সেই ইচ্ছাটা জাগছে। তো উনিও কিন্তু সেম এনার্জি দিচ্ছেন, ঠিক আছে? উনিও কিন্তু সেই এনার্জিটাকেই চেষ্টা করছেন ক্যারি করার। দেখুন আপনাদের দুজনের হারমোনিয়াস, কারণ সেম এনার্জি না হলে এই কার্ডটা আসে না। এই কার্ডটার এটাই মানে যে আপনাদের দুজনের হারমোনিয়াস ইউনিয়ন, আপনাদের দুজনের মধ্যে সততা রয়েছে, আপনাদের দুজনের রিলেশনশিপে পবিত্রতা রয়েছে, আপনাদের রিলেশনশিপে নিঃশর্ত ভালোবাসা রয়েছে, যে ভালোবাসার কোনো রকম কন্ডিশন নেই, টার্মস অ্যান্ড কন্ডিশনস নেই। আপনাদের লাইফে আপনারা যে দিকেই যান, আপনারা আধ্যাত্মিক জগতে কিন্তু অনেকটাই বেশি উন্নতি লাভ করতে চলেছেন এবং আপনাদের জীবনে এই মানুষটার প্রভাব দেখবেন। আপনি যত নিজে আর কি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, নিজের পড়াশোনা বলুন, নিজের যে কোনো ফিল্ডে আপনি থেকে থাকেন না কেন, সেই জায়গায় থেকে যদি আপনি চান প্রতিষ্ঠিত হতে, তাহলে সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এই মানুষটা অটোমেটিক্যালি আপনার কাছে আসবে। আর যদি আপনি ভাবেন যে এই মানুষটার জন্য ওয়েট করেন, সমানে টেক্সট করেন, সমানে মেসেজের অপেক্ষা করেন, তাহলে কিন্তু এই মানুষটা আবার এই এনার্জিতে চলে যাবে, মানে চিটেড করতে বাধ্য। কারণ উনি ফ্রিডম লাইফ লিড করতে চান, ওনার মধ্যে স্বাধীনচেতা মনোভাব রয়েছে, উনি কেরিয়ারকে নিয়ে ডেভেলপ করতে ব্যস্ত। ওনাকে যদি আপনি বেশি ঘাঁটান তাহলে কিন্তু উনি সেই জায়গা থেকে মুভ অন করতে বাধ্য হবে। সো বি কেয়ারফুল, ঠিক আছে? আপনার যেটা কর্তব্য সেটা হচ্ছে মেডিটেশন করুন, প্রচণ্ড পরিমাণে নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, নিজের স্বার্থটাকে বুঝুন, নিজের লক্ষ্যকে অর্জন করার উদ্দেশ্যে নিজের আত্মসমর্পণ করুন। আপনার যেটা মানে বলে না ঝাঁপ দেওয়া, নিজের কাজের জন্য, নিজের কাজের উন্নতির জন্য আপনার যেটুকু করণীয় আপনি সেটা করুন। দেখুন এখানে 2 of 2 2 এর এনার্জি, অনেকে 2 2 এঞ্জেল নাম্বার 2 2 দেখতে পারেন, 222 দেখতে পারেন। এই মানুষটা যে ভালোবাসে না তা না, এই মানুষটা আপনাকেই ভালোবাসে, এই মানুষটা আর কাউকে ভালোবাসে না। এই মানুষের জীবনে যদি কার্মিক পার্টনার থেকেও থাকে তাহলে সেই মানুষটা কিন্তু আপনাকেই ভালোবাসে। কারণ দেখুন এখানে দুটো অপশান থাকা সত্ত্বেও এনার জীবনে দুটো অপশান অবশ্যই আছে, তারপরেও তিনি কি করছে, আপনাকেই চুজ করছে। কারণ আপনি হচ্ছেন তার সম্পূর্ণ গোটা পৃথিবী। আপনার মধ্যে ভালোবাসার মতো, মানে কি বলবো, এটা না পার্সন টু পার্সন ভ্যারি করে যে তার সবটুকু মনের মতো আপনি, মানে আপনার মতো দ্বিতীয় কোনো ব্যক্তি তার জীবনে আসতেও পারবে না, আপনার মতো দ্বিতীয় কোনো ব্যক্তি তাকে ভালোবাসতে পারবে না, আপনার মতো দ্বিতীয় কোনো ব্যক্তি তাকে মাদারলি নেচার বা কেয়ার বা একটা স্নেহ ভালোবাসা যেভাবে আপনি আনকন্ডিশনালি ভেবে ভালোবেসে গেছেন কোনো শর্ত ছাড়া, সেই রকম উনি আজ অবধি কোনো মানুষকে পাননি এবং ভবিষ্যতে উনি কোনোদিন পাবেন না, এটা উনি মনে করেন। এবং ডিভাইন ইউনিভার্স ওই জন্যই কিন্তু আপনাদেরকে এক করেছে। এখানে আরেকটা কার্ড, এই মানুষটা কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপে থাকলে সেখান থেকে সরে এসে আপনার সাথে কিন্তু রিলেশনশিপটাকে শুরু করার কথা ভাবছেন, আপনার সাথে খুব পজিটিভলি আপনাকে ভালো রাখার, সবথেকে বড় কথা কি কেয়ার করা, ভালো রাখা, এই জিনিসগুলো উনি ভাবছেন, এই এনার্জি দেবেন এবং এনার্জির সাথে সাথে আপনাকে সম্পূর্ণ গ্রহণ করবে। কিছু কিছু মানুষের না একটা এনার্জি পাচ্ছি, সেটা হচ্ছে প্রপোজালের এনার্জি। হ্যাঁ, সংসার করা, ম্যারিড প্রপোজাল আপনারা অনেকেই পেতে পারেন। অনেকেই কিন্তু যে বীজ, মানে ধরুন একটা বীজ আপনি পুঁতেছিলেন একটা সময়, সেখান থেকে অঙ্কুর এসেছিল, কিন্তু হঠাৎ আপনি সেটা দেখেন যে আর বড় হচ্ছে না। আপনি দিনের পর দিন সেখানে জল দিয়ে গেছেন, কিন্তু সাপোজ একটা উদাহরণ দিলাম, এটা উদাহরণের হিসাবেই নেবেন। তো সেখান থেকে দেখছেন যে আর সেটা বাড়ছে না, কিন্তু এতদিন পর সেই জায়গা থেকে আবার নতুন করে কেন জানি না একটা অলৌকিকভাবে দেখতে পাচ্ছি সেইখান থেকে অঙ্কুর থেকে আস্তে আস্তে গাছে পরিণত হচ্ছে এবং সেটা বৃদ্ধি পাচ্ছে। গ্রোথ, একটা গ্রোথ, একটা সাকসেসফুল লাইফ, একটা সাকসেসফুল রিলেশনশিপে কিন্তু সেটা পরিবর্তন হতে চলেছে। ডেফিনেটলি হতে চলেছে। অ্যান্ড এটা আমি বলবো যে স্লো এবং স্টেবল, স্লোলি প্রসেস কিন্তু খুব স্লোলি। এই মুহূর্তে কিন্তু আপনি উনি মানুষটার থেকে হুট করে এসে আপনাকে বলে দিল আপনাকে ভালোবাসে, আপনাকে বিয়ে করবে, এই জিনিসটা কিন্তু আশা করলে, আমি আগেই বলেছি যে আশা করলে কিন্তু কোনো কিছু পাবেন না। সবটুকুই সারেন্ডার করুন। সারেন্ডার যত করবেন ততই কিন্তু আপনার লাইফে ইউনিভার্স আপনাকে দেবে, ঠিক আছে? যে দেবে সে হচ্ছে মা তারা, স্বয়ং তারা।
তিনি যেটা মনে করবেন আপনার জন্য যোগ্য সেটাই তিনি মনে করবেন। কিন্তু বারবার যদি যে মানুষটা টক্সিক যদি হয়ে থাকে, সে মানুষটা যদি বারবার আপনাকে আঘাত দিয়ে থাকেন, তাহলে তাকেও তো স্পেসটা দেওয়া দরকার, আপনার মূল্যটা তাকেও তো বোঝানো দরকার। আর সে কাজটা ছেড়ে দিন ইউনিভার্সের ওপর, উনি বিচার করবেন। সো এই ব্যক্তি আসবে আপনাদের জীবনে, কিন্তু স্লো। দেখেছেন ঘোড়াটা দাঁড়িয়ে আছে, স্লো আসবে, একটা সময় আসবে, তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এবার যদি বলেন যে এত বছর অপেক্ষা করেছি, আপনি চাইলে মুভ অন করতে পারেন, ঠিক আছে, এটা আপনার সম্পূর্ণ ব্যাপার। জেনারেল কালেকটিভ রিডিং করছি, আপনাদের যাদের মনে হচ্ছে মুভ অন করা দরকার, সো আপনারা চাইলেই মুভ অন করতে পারেন। বাট ডিভাইন যেটা বলছে সেটা হচ্ছে আপনাদের নিজের প্রতি লক্ষ্য রাখতে, নিজের কাজ করতে। আপনাকে ওই এনার্জি থেকে বেরিয়ে আসুন যেখানে আপনি ওয়েটিং এনার্জিতে রয়েছেন, কিছু পাওয়ার আশা করছেন। ফেথ রাখুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন ডিভাইনের প্রতি, মা তারার প্রতি। আপনি এই মানুষটিকে একদিন না একদিন পাবেন। Okay, so last card. Okay, এই মানুষটার মন খারাপ, এর আগের বারেও আমি পেয়েছিলাম, দুদিন আগে আমি রিডিংটা করে পেয়েছিলাম। কিন্তু দেখুন ডিভাইন না এনার জন্য দুটো কাপ অলরেডি রেখে দিয়েছে, কিন্তু এই মানুষটা মনে করছে হয়তো আপনি মুভ অন করেছেন, আপনি চলে গেছেন, আপনাকে ইনি দেখতে পাচ্ছেন একজন স্ট্রং পিপল, মানে একজন শক্তিশালী মানুষে আপনি পরিবর্তন হয়েছেন। এবং সত্যিই তাই, ডিভাইন আপনাকে কোথাও না কোথাও একজন শক্তিশালী মানুষে পরিণত করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে উনি মনে করছেন ওনার মনের শক্তি কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি এনার্জিটাকে ঠিকঠাক রাখেন, আপনার নিজস্ব এনার্জি যদি ঠিকঠাক রাখেন, তাহলে এই মানুষটিও কিন্তু হিলড হবে। এবং বেশিরভাগ মানুষের ম্যারেজ প্রপোজাল আসতে পারে বা ম্যারেজ নিয়ে উনি চিন্তাভাবনা করছেন। সেকেন্ড ম্যারেজের জন্য যারা দেখছেন তারা খুব পজিটিভ ওয়েতে দেখবেন, কারণ এখানে ম্যারেজ হওয়ার চান্সেস রয়েছে, বা এখন না হলেও 6 বছর থেকে 10 বছর পরে আপনাদের ম্যারেজ হওয়ার চান্সেস কিন্তু প্রবল এখানে যারা দেখছেন। এবং সেটা কেন হবে না, ভাগ্যের চাকা ঘুরলে। দেখেছেন কথাটা, আমার কথা বলার আগে এনার্জি অনুযায়ী কিন্তু কার্ড চলে আসছে। সো এখানে হুইল অফ ফরচুন মানেই তাই, ভাগ্যের চাকা ঘুরলেই তবে আপনার সেই মানুষটার সাথে বিয়ে হবে। আপনারা যদি মনে করেন কার্মিক পার্টনারের সাথে আবদ্ধ, দেখুন ডিভাইন যেটা চাইবে সেটাই হবে। ডিভাইন যদি চাই আপনি কার্মিক পার্টনারের সাথে সীমাবদ্ধ থাকেন তাহলে তা সেটাই হবে। ডিভাইন মা তারা যদি চান তাহলে আপনার মানুষটির সাথে আপনার বিয়ে হবে, তো সেটা পসিবিলিটিস রয়েছে।
ঠিক আছে, খুব পজিটিভলি। এবং তার জন্য আপনারা জেনারেল কালেকটিভ বেসিকে আপনারা কিন্তু জাজমেন্ট করতে যাবেন না। এটা কিন্তু সবাই দেখছে, সবার মধ্যে এনার্জি রয়েছে এবং সবার এনার্জি আমি পিক করছি। যারা বিশেষত আনম্যারিড পিপল, তাদের মধ্যে ম্যারিড হওয়ার চান্সেস কিন্তু আছে। সো যদি মনে করেন আপনার নিজস্ব রিডিং করাবেন, তার জন্য পার্সোনাল রিডিং বুকিং করবেন 9674830193-তে। সো লাস্ট কার্ড আমি নিয়ে নেব justice. Okay, thank you so much. এটা আমার ইচ্ছা ছিল আসুক এবং সেটা এসছে। জাস্টিস, যারা যারা অন্যায়ের মধ্যে ছিলেন, অন্যায়ের সাথে অন্যায় হয়েছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন গেছে, ঘাড় ধরে মা তাকে নিয়ে এসে আপনার সাথে আপনার সামনে ফেলবে। মানে এটা বলতে বাধ্য হলাম, কারণ জানি না কেন স্পিরিটের কথাটা আমার এভাবে পৌঁছালো আমার কানে, যে ওই বলে না, মানে তাকে ঘাড় ধরে নিয়ে এসে তোর সামনে ফেলে দেবো, এইরকম একটা এনার্জি আমি পিক করতে পারলাম। এবং আপনাদের লাইফে, জীবনে আপনাদের যাদের ডিভোর্স কেস চলছে কার্মিক পার্টনারের সাথে, তাদের সাথে আপনাদের ডিভোর্স হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। যদি আপনারা কাপল মানে দুজনে একসাথে থাকেন বা আলাদা হয়ে যাওয়ার কথা যদি জন্য আপনারা যদি দেখে থাকেন যে আপনার হাজব্যান্ডের জন্য দেখছেন, সেক্ষেত্রে আপনি জিতে যাবেন, আপনি যেটা চাইছেন সেটাই হবে। আপনার যদি মনে হয় আপনার হাজব্যান্ডের জন্য আপনার সঙ্গে থাকা, আপনার সাথে আপনার হাজব্যান্ডের সঙ্গে সম্পর্কটাকে টিকিয়ে রাখা দরকার, তার জন্য যদি লড়াই করেন, তাহলে সেখানে আপনি জাস্টিস পাচ্ছেন, আপনার মানুষটি আপনার কাছে ফিরছে, আসছে, ডেফিনেটলি আসছে আপনার কাছে। ওকে, সো এনার্জি এটাই বলে আসছে। এই যে নতুন শুরু, পরপর এনার্জি আসছে, নতুন শুরু, পেজ অফ ওয়ান্ড। এই মানুষটি আপনার প্রতি আকৃষ্ট বোধ করছে, এই মানুষটি আপনাকে দেখছে বারবার, আপনার ছবি হয়তো তার কোনো কাছে থাকতে পারে বা তার সোশ্যাল মিডিয়ায় থাকতে পারে, সেখানে দেখছে, স্টকিং করছে, আপনার সৌন্দর্য ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং এই মানুষটাও কিন্তু খুব সুন্দর, মানে সব দিক থেকে ইনি সুদর্শন, সুদর্শনা হতে পারেন। এনার ব্যবহার, এনার ব্যক্তিত্ব ভীষণ মানে গাম্ভীর্যের সঙ্গে ইনি এনার ব্যক্তিত্বকে প্রকাশ করেন, বা এনার গলার ভয়েসও খুব সুন্দর হতে পারে। তো ওভারঅল একটা যে এনার্জি আমি দেখতে পাচ্ছি ভীষণ পজিটিভ। আর এই এনার্জিটাকে পিক করার জন্য অবশ্যই আপনারা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, এছাড়া যেটা মেন গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কমেন্ট করবেন। কমেন্ট করলে অনেকটা এনার্জি এক্সচেঞ্জ হয়, কারণ কমেন্ট আমি পড়ি এবং এনার্জি এক্সচেঞ্জ করার জন্য কমেন্ট করবেন। এখানে কোনো টাকা পয়সা তো লাগে না কমেন্ট করতে বা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে, তো সেটা জাস্ট do it, কারণ এটা আপনার জন্য। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।